Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester four unit three drama Riders to the Sea, এই Riders to the Sea এর এসে টাইপ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের সেমিস্টার ফোরে একটা মাত্র নাটক আছে, যেটি হলো Riders to the Sea. আর এই Riders to the Sea থেকে তোমাদের পরীক্ষায় একটি মাত্র পাঁচ মার্কের প্রশ্ন উত্তর করতে হবে, যেখানে তোমাদেরকে মোট দুটি প্রশ্ন কিন্তু দেওয়া হবে। তো প্রবাবেল যে কোশ্চেন প্রশ্ন উত্তর রয়েছে, সেই প্রবাবেল প্রশ্ন উত্তরের মধ্যে আমি তোমাদের মোট কুড়িখানা প্রশ্নকে সিলেক্ট করেছি, যেগুলো পড়লে ওই দুটো কোশ্চেন দুটো কোশ্চেনই হয়তো তোমরা কমন পেয়ে যেতে পারো। তো আজকে আমরা আলোচনা করব কোশ্চেন নম্বর থ্রি এবং কোশ্চেন নম্বর ফোর নিয়ে। কোশ্চেন নম্বর থ্রি হচ্ছে Explain the title of the play Riders to the Sea. অর্থাৎ Riders to the Sea এই নাটকের যে টাইটেল রয়েছে সেটা নিয়ে সেটা কতটা সমার্থক সেটা আলোচনা করতে হবে। The title Riders to the Sea mainly refers to Bartley and Michael and the two sons of Maria. এই যে title Riders to the Sea, এটা মূলত বার্টলি এবং মাইকেল অর্থাৎ মরিয়ার দুই ছেলের কথা বলা হয়েছে। Bartley rides a grey horse to cross the sea to Connemara. Bartley একটা ধূসর রঙের ঘোড়ায় চড়ে সে সমুদ্র পেরিয়ে কনেমারাতে যেতে চায়। While Maria has a frightening vision of her dead son Michael riding behind him. যেখানে মরিয়া সে একটা ভয়ার্ত দৃশ্য কিন্তু দেখে যে তার মৃত ছেলে মাইকেল সেই বাটলি যে গ্রে হর্সের পিঠে চড়ে যাচ্ছে তার পিছনে পিছনে যাচ্ছে। This vision becomes a sign of disaster. এই দৃশ্যটা একটা বিপর্যয়ের সংকেত বয়ে নিয়ে আসে। As Bartley later falls from his horse into the sea and dies. যেহেতু বাটলি পরবর্তীতে ঘোড়া থেকে পড়ে যায় এবং মারাও যায়। The word riders may also remind us of the four horsemen of the Apocalypse from the Bible, who bring war, famine and death.
এই যে রাইডার্স শব্দটা আমাদেরকে মনে করিয়ে দেয় সেই চারজন ঘোড়সওয়ারের অ্যাপোক্লাইপসের, বাইবেলের অ্যাপোক্লাইপসে, যারা ডেকে নিয়ে এসেছিল যুদ্ধ, দুর্ভিক্ষ এবং মৃত্যুকে। লাইক দেম, তাদের মতো, Bartley's journey brings sorrow and loss to his mother. বার্টলির এই যাত্রা তার দুঃখ, তার কষ্ট, তার হারিয়ে যাওয়াকে কিন্তু সঙ্গে করে নিয়ে আসে। Thus the title suggests that the riders are those who go to the sea and never return. আর এই কারণেই তাদেরকে আমরা রাইডার্স বলছি, যারা সমুদ্রে গেছে কিন্তু কখনোই ফিরে আসেনি। Symbolizing the inevitable power of death. এগুলো যে মৃত্যু অবশ্যম্ভাবী সেটাকে কিন্তু নির্দেশ করে। তো এই ছিল হচ্ছে টাইটেলটা যে সমার্থক, সেই টাইটেল, তার প্রশ্ন উত্তর। এবার পড়বো আমরা question number four. Question number four হচ্ছে He's gone now, God spare us. সে চলে গেছে, ঈশ্বর আমাদের ক্ষমা করুন। I will have no son left me in the world. এই পৃথিবীতে আমাদের আর কোনো ছেলে রইবে না। তো এই যে লাইনটা, Who says this and when, কে বলেছে এবং কখন বলেছে। What loss does she fear, কোন ভয়ের কথা, কোন হারানোর কথা সে ভাবছে। What mood does this create in the play, যে কোন মুড কিন্তু এই নাটকে সৃষ্টি হয়েছে। তো চলো আগে প্রথম আমরা দেখে নিই who says this and when. Maria says this right after Bartley leaves the house to go to the fair. এই কথাটা বলেছে মরিয়া ঠিক যখন বার্টলি বাড়ি থেকে বেরিয়েছে মেলাতে যাওয়ার উদ্দেশ্যে। As she watches him go, যখন সে তাকে যেতে দেখে, she feels powerless and fears that, সে তার ক্ষমতাহীনভাবে সে এবং সে ভয় পায়, that this might be the last time she sees her only remaining son. তো তার যে একমাত্র ছেলে জীবিত আছে, হয়তো এই শেষবার, শেষবারের জন্য সে তাকে দেখছে। সেকেন্ড প্রশ্ন ছিল What loss does she fear, মানে কোন কি হারিয়ে যাওয়ার কথা সে ভাবছে, ভয় পাচ্ছে। She fears that, সে ভয় পাচ্ছিল যে Bartley will meet the same fate as her other sons, যে বার্টলি তারও সেই ভাগ্য একই বা তারও অবস্থা একই হবে তার বাকি ছেলেদের মতো। Who were all taken by the sea, যাদের সকলকেও সমুদ্র নিয়ে নিয়েছে।
Since she has already lost so many children to drowning, যেহেতু অনেক ছেলে মেয়েকে সে ডুবে যাওয়ার মানে ডুবে যেতে হারিয়েছে, মানে ডুবে যাওয়াতে হারিয়েছে, she believes the sea will claim Bartley as well. সে বিশ্বাস করে সমুদ্রও কিন্তু বার্টলিকে একই রকমভাবে দাবি করবে। This fear causes her deep sorrow and worry. আর এই কারণে সে কিন্তু ভীষণভাবে দুঃখ পাচ্ছে এবং চিন্তা করছে। তো এটা হচ্ছে সে কি ভয় পাচ্ছিল সেটার কথা বলা হয়েছে। পরেরটা হচ্ছে what mood does this create in the play, মানে এই বক্তব্যটা এই নাটকের মুড বা অবস্থাটা কি অবস্থা ক্রিয়েট করেছে সেটা। These words create a sad and tense mood in the play. এই শব্দগুলো এই নাটকের দুঃখিত এবং একটা মানে চিন্তাকর মুহূর্তকে তৈরি করে। They sound like a painful prediction. এগুলোকে শুনে মনে হয় মানে এটা হচ্ছে খুব যন্ত্রণাকাতর একটা ভবিষ্যৎবাণী। And show how broken and hopeless Maria feels. এবং এটা দেখায় যে কিভাবে যে মরিয়া কতটা আশাহীন, কতটা ভেঙে পড়েছে, তার অনুভূতিটা ঠিক কেমন। Her grief fills the scene with a sense of approaching tragedy and emotional heaviness. তার যে দুঃখ, সেই দুঃখ সেটা কিন্তু পূর্ণ একটা ট্র্যাজেডিতে এবং সে ট্র্যাজেডির দিকে এগিয়ে যাচ্ছে আর সে ইমোশনালি ভীষণভাবে ভারাক্রান্ত। তো এই ছিল কোশ্চেন নম্বর থ্রি এবং কোশ্চেন নম্বর ফোর, তার প্রশ্ন উত্তর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে, বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।